শিমুল আর পলাশ।
শিমুল ভাইয়া।
আমি হচ্ছে শিমুল ভাইয়ের সাথে আপনার রিলস দেখেছিলাম যে আমার কি যেন দেহ মন শিমুলের কাছে, এটা এত ভাইরাল ছিল।
না, না, এটা না, এটা না। হ্যাঁ।
আপনাকে যদি 5 মিনিটের জন্য shakib khan এর বেডরুমের এক্সেস দেওয়া হয়, তার রুম থেকে কোন জিনিসটি চুরি করতে চাইবেন?
এই কোয়েশ্চেনের আনসার আমি আর করবো না।
আরে একটু দাঁড়ান, এই উইন্টারে best quality drop shoulder sweatshirt পেয়ে যাবেন Chaaluck র ফেসবুক পেজে। অ্যান্ড প্রোডাক্ট কতটা প্রিমিয়াম সেটা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট হাতে নিলেই বুঝবেন।
সুন্দরী হওয়া এক্সট্রা বেনিফিট পেয়েছেন কখনো?
আমি সবসময় পাই।
কেমন টাইপের বেনিফিট?
হ্যাঁ, ওরকম না, বা দেখা যায় যে আচ্ছা ঠিক আছে তুমি সুন্দর, তুমি এটা পাও, তুমি সুন্দর, তোমাকে ওইটাতে ভালো লাগবে, তুমি এটা নিয়ে যাও, এই টাইপের।
সবাই বলে।
মোটামুটি।
শিমুল আর পলাশ।
শিমুল ভাইয়া। হ্যাঁ, আমার কো-আর্টিস্ট এই জন্য।
আমার মনে হচ্ছিল এইটাই বলবেন আপনি।
হ্যাঁ, পলাশ এমন না যে আমি পলাশ ভাইয়াকেও চুজ করবো না, বাট যেহেতু দুইজনের মধ্যে, সো I will choose Shimul ভাইয়া।
যে আমি হচ্ছে শিমুল ভাইয়ের সাথে আপনার রিলস দেখেছিলাম যে আমার কি যেন দেহ মন শিমুলের কাছে, এটা এত ভাইরাল ছিল।
না, না, এটা না, এটা না। এইটা আমরা আসলে একটা ইভেন্ট করতে গিয়েছিলাম, so we were quite bored, তারপরে আমরা একটা ভিডিও বানাইলাম।
আচ্ছা, শিমুল ভাইকে দেখলে তো মনে হয় খুবই ফানি, জলি মুডের, সে কি এরকমই না একটু রাগী মুডের আছে?
না না, শিমুল ভাই অনেক ফানি, আমরা সবাই মোটামুটি ফানি।
আপনার যদি এখন নাচতে ইচ্ছে হয়, কোন গানটা নাচতে চাইবেন?
একটু আগে গান হচ্ছিল দুষ্টু কোকিল কি জানি দুষ্টু কোকিল, ওইটাতে নাচবো।
ওকে, কোন ধরনের মানুষ এড়িয়ে চলেন?
যারা ক্রিটিসাইজ করে ওরকম মানুষ এড়িয়ে চলি।
কোনটা বেশি ভয় পান, pressure fall or gastric problem?
Pressure fall, এটা প্রায় সময় হয়, আমার শুটিংয়েও অনেক সময় এরকম হয়, আমি লাইক আমার প্রেশার লো হয়ে যায় অনেক বেশি, সো এটা আমি অনেক ভয় পাই।
তারপর ইনস্ট্যান্ট কি খান, স্যালাইন অর ডিম?
আমি ইনস্ট্যান্ট আসলে তখন তেমন কিছুই খাই না, আমি জাস্ট শুটিং থেকে একটু ব্রেক নেই, তারপরে স্যালাইন বা ডিম যেটা খাওয়া হয়।
প্রেশার ফল তো আমরা জানি খাওয়া দাওয়া অনিয়ম অর রাত জাগা, কোনটা বেশি হয়?
খাওয়া দাওয়া অনিয়ম, ডায়েট করি অনেক বেশি তাই।
একদিকে সৌন্দর্য, একদিকে শরীরের ক্ষতি।
ট্রু, বাট এটা আসলে স্যাক্রিফাইস করতেই হবে, যেহেতু আমরা ক্যামেরার সামনে সবসময় কাজ করি, অ্যান্ড ক্যামেরাতে না আমরা নর্মালি যেটা তার থেকে আমাদেরকে একটু বেশি মোটা লাগে। হ্যাঁ,
আপনাকে যদি 5 মিনিটের জন্য shakib khan এর বেডরুমের এক্সেস দেওয়া হয়, তার রুম থেকে কোন জিনিসটি চুরি করতে চাইবেন?
I think his talent, মানে কি চিন্তা করে সারাদিন যে এত সাকসেসফুল হয়েছে উনি লাইফে, আসলে উনিও তো জিরো থেকে হিরো হয়েছে। সো আমি এই ট্যালেন্টটা সম্পর্কে জানতে চাবো।
ওকে, রাগ করে ফোন ছুঁড়ে ভেঙে ফেলা হয়েছে কখনো?
কখনোই না, কখনোই না।
আপনি তো ভালো।
হ্যাঁ, এত আমি রাগ করি সবসময় মানুষের উপর চিল্লাচিল্লি করি, বাট কখনো কোনো বস্তুর উপরে আমি আঘাত করি না।
বিয়ে করবেন কবে?
যে এই কোয়েশ্চেনটা এই কোয়েশ্চেনের আনসার আমি আর করবো না। আমার সব জায়গায় এখন তো দেখা যায় যে যেহেতু আমি 90s kid, আমি এখন সব জায়গায় এই কোয়েশ্চেন পাই। আমি ইনস্টাগ্রামে আস্ক মি আ কোয়েশ্চেন দিলে হাফ কোয়েশ্চেন এটা আসে যে when are you getting married.
ওকে, উত্তর দেওয়া যাবে না।
উত্তর আমি নিজেই জানি না আসলে, আল্লাহ যেদিন আমার কপালে বিয়ে রেখেছে ওই দিনই হবে।